আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেক সময় দেখা যায় যে বদলির জন্য চাকরি ট্রান্সফার হওয়ার জন্য আমরা আবেদন করে থাকি। সে আবেদন হতে পারে পারস্পরিক বদলির আবেদন এবং একক বদলির আবেদন। সেটা একক বদলির আবেদন কিভাবে লিখবেন আজকে আমি তা দেখাবো। প্রথমে আপনি উপরে লিখবেন একক বদলির আবেদন, তারপরে বরাবর মহাপরিচালক নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি অধিদপ্তর, মহাখালী, ঢাকা। মাধ্যম যথাযথ কর্তৃপক্ষ, দরখাস্তের মতো করে লিখবেন। বিষয় পারস্পরিক বদলির আবেদন। জনাব, নিম্নে আমার প্রয়োজনীয় তথ্যাদি আপনার সদয় অবগতির জন্য পেশ করিলাম। তারপরে প্রথমে নাম, আপনি আপনার নাম লিখবেন, পদবি, আপনি যে পোস্টে যে পদবিতে আপনি চাকরি করে থাকেন সে পদবিটা এখানে লিখবেন। তারপরে লিঙ্গ, মহিলা হলে মহিলা, পুরুষ হলে পুরুষ, পিতার নাম, আপনার বিবাহিক অবস্থা, যদি বিবাহিত হয় বিবাহিত, অবিবাহিত হলে অবিবাহিত। তারপরে বিবাহিত হলে আপনার সন্তান সংখ্যা কতজন এবং তাদের বয়স কত, যদি তিনজন হয় প্রথম জনের বয়স, দ্বিতীয় জনের বয়স এবং তৃতীয় জনের বয়স। তারপরে আপনার স্বামীর পেশা কি, যে আপনার স্বামী সে কি করে সেটা এখানে লিখবেন। আমি এখানে সংক্ষিপ্তভাবে লিখে গেলাম, আপনি আপনার বিস্তারিতভাবে লিখবেন সুন্দর করে যেন ভুল না হয়। বর্তমান কর্মস্থলের নাম, আপনি এখন বর্তমান কোথায় কর্মস্থলে আছেন বা কোথায় কাজ করেন সেটা লিখবেন। কোন এরিয়ায় কাজ করেন আপনি, মেডিসিন হলে মেডিসিন। তারপরে জন্ম তারিখ, আপনি আপনার আপনার জন্ম তারিখ লিখবেন।
তারপর আপনার সরকারি চাকরির যোগদানের তারিখ, কত তারিখে আপনি সরকারি চাকরিতে যোগদান করছেন। ইউনিক আইডি, আপনার একটা ইউনিক আইডি রয়েছে, সেই আইডিটা এখানে দিবেন। রেজিস্ট্রেশন নাম্বার যদি থাকে সেটা রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে লিখবেন। জাতীয় পরিচয়পত্র number, mobile number, email I D যদি থাকে ইমেল আইডি লিখবেন। তারপরে মেইল আইডি যদি থাকে, না থাকলে প্রযোজ্য নয় লিখে দিবেন। বিভাগীয় মামলা, কোনো মামলায় আপনি পড়ছেন কিনা বা কোনো মামলা আপনার নামে আছে কিনা, যদি থাকে সেটা কোন পর্যায়ে আছে উল্লেখ করতে হবে, আর যদি না থাকে তাহলে প্রযোজ্য নয় লিখে দিবেন। তারপরে নার্সিং এর শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষার নাম, আপনার যে নার্সিং এ যে পাশ করছেন সে পরীক্ষার নামটা এখানে উল্লেখ করবেন। প্রতিষ্ঠানের নাম, পাশের সন, কত সালে আপনি পাশ করছেন, প্রথম সরকারি চাকরিতে যোগদানকৃত কর্মস্থলের নাম, যে স্থানে বদলি হতে চান তার নাম, একক বা একাধিক, যে স্থানে আপনি যে জায়গায় বা যে প্রতিষ্ঠানে আপনি যেতে চান সেটা এখানে উল্লেখ করবেন। তারপরে ইহা আপনার কততম বদলি, যদি দ্বিতীয় তৃতীয় প্রথম হয় প্রথম লিখবেন। এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে যে কারণে আপনি বদলি হতে চান আপনার কারণটা এখানে সুন্দর করে লিখবেন, যে সমস্যার কারণে, বা যত ভালোভাবে এটা লিখতে পারবেন তত আপনার অ্যাপ্লিকেশনটা বেশি গ্রান্টার হবে, আপনার অ্যাপ্লিকেশনটাও গ্রহণযোগ্যতা পাবে। তাই এই যে কারণে আপনি বদলি হতে চান সেটা এখানে খুব ভালোভাবে আপনাকে লিখতে হবে। আমি এখানে যে কোনো একটা কারণ আপনাদেরকে দেখানোর জন্য লিখে দিলাম। আপনারা খুব ভালোভাবে আপনাদের যে সমস্যা রয়েছে সে সমস্যাগুলো এখানে উল্লেখ করে দিবেন। প্রয়োজনে আপনি সমস্যা অন্য একটা ফেজও আলাদাভাবে উল্লেখ করতে পারেন, যদি এখানে পুরোটা লিখতে আপনার না পারেন। তারপরে আবেদনকারীর স্বাক্ষর, পদবি এবং তারিখ, এখানে একটা স্বাক্ষর দিয়ে দেবেন, এখানে একটা তারিখ দিয়ে দেবেন। এইভাবে আমরা সাইডে সাধারণত একক বদলির যে আবেদন ফর্ম রয়েছে সেটা আমরা নিজেরা লিখে নিতে পারি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।